না হয় এসআইআর বাংলায় হওয়ার দরুন দুশো দুশো একুশ কোটি টাকা কম বেশি বাজেট করেছে এবং যতগুলো অফিসার প্রয়োজন রাজ্য সরকার সেটা দিচ্ছে।
কেন্দ্র সরকার এসআইআর করছে এবং সেই এসআইআর এই রাজ্যে চালু হয়ে গেছে। সেখানে এই রাজ্য সরকার বলছে যে এসআইআর চালু হতে দেব না, এমনকি মুখ্যমন্ত্রী তিনিও বলছে যে এসআইআর হতে দেব না। কিন্তু সূত্র মারফত আমরা যে খবর পাচ্ছি যে এসআইআরের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকা দিয়ে এবং মানুষ লাগিয়ে সহযোগিতা করছে কেন্দ্র সরকারকে। এই বিষয়ে সরাসরি আজকে আমরা পেয়ে গেছি ফুরফুরা শরীফের পীরজাদা Abbas Siddiqui. তিনি কি বললেন, তিনার কি বক্তব্য শোনাবো আপনাদেরকে। রাজ্যে এসআইআর চালু হয়ে গেছে, সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে এসআইআর চালু হতে দেব না এবং আমরা থাকতে এসআইআর হবে না, কি বলবেন?
মানুষকে নিয়ে নাটক করছে, মানুষকে জীবন জীবিকা নিয়ে এরা খেলা করছে, এরা মানুষের সঙ্গে প্রতারণা করছে, মানুষের সঙ্গে মিথ্যা কথা বলছে, মানুষকে ধোকার অন্ধকারে রেখে বিজেপি যেটা করতে চাইছে রাজ্যে শাসক সেটা করছে। না হয় এসআইআর বাংলায় হওয়ার দরুন দুশো দুশো একুশ কোটি টাকা কম বেশি বাজেট করেছে এবং যতগুলো অফিসার প্রয়োজন রাজ্য সরকার সেটা দিচ্ছে, দিয়ে এর প্রস্তুতি পুরো তুঙ্গে কাজ চলছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, গ্রাম্য মানুষ এবং অগাধ বিশ্বাস করে যেসব মানুষ, তাদের সঙ্গে সম্পূর্ণভাবে ছলনা, প্রতারণা, ধোঁকা দিচ্ছে। মানুষকে বলবো, আমার কথা বিশ্বাস না হলেও একটু সজাগ হন, খোঁজ খবর চতুর্দিকে নেন। প্রেম করা ভালো, ভালোবাসা ভালো, অন্ধ হয়ে যাওয়া ভালো নয়।
মানুষ যেটা সামনে নিয়ে আসছে সেটাই তো জানতে পারছে, ভিতরে ভিতরে যে এই সরকার সাপোর্ট করছে এসআইআর করার জন্য, যে সাপোর্ট করছে, এত টাকা খরচা করছে, মানুষজন ঠিক করে দিচ্ছে, মানুষ তো সেটা জানতে পারছে না। মানুষ কিভাবে তাহলে এটা জানতে পারবে?
দেখুন, মানুষ তো কি বলবো আর, মানুষ যদি তার ভালোটা সে না বুঝতে চায় তাকে তো বোঝানো সম্ভব নয়। আমরা তো আজ থেকে চিৎকার করছি না। আমি একজন পীর সাহেব ধর্মগুরু ঘরের ছেলে, একজন স্বাধীনতা সংগ্রামী ঘরের ছেলে, আমার কেন আমি এত চিৎকার চেঁচামেচি করছি, আমার কি ইন্টারেস্ট আছে? মানুষকে বাঁচাবার স্বার্থে, মানুষকে ভালোবাসার স্বার্থে, ইসলাম যে আমাকে বলেছে মানুষের কথা ভাবো, মানুষের পাশে দাঁড়াও, তো মানুষের তো আমার কথাটাকে একটু ভেরিফাই করা দরকার।
বা আরও যারা চিৎকার চেঁচামেচি করছে, সেটা নিয়ে তো মানুষের ভাবা দরকার। আমরা তো এমনি এমনি সব কিছু জেনে যাই না, আমাদের কাছে যখন খবর এসছে আমরা সেটা নিয়ে তদন্ত করেছি, করে দেখছি আরে সত্যি তো পশ্চিমবাংলা সরকার তো সম্পূর্ণভাবে বিজেপির সঙ্গে জোটগাঁট বেঁধে পশ্চিমবাংলার পিছিয়ে পড়া মুসলিম, মতুয়া, এসসি এসটি সম্প্রদায়ের মানুষের একটা বড় গরিব অংশের মানুষকে সম্পূর্ণ মানে পাতে ফাঁদা পাতে বিজেপির পাতা ফাঁদে ফাঁসিয়ে দেওয়ার একটা পরিকল্পনা করে নিয়েছে। এটা যখন বারবার বলছি সেটা তো মানুষের বোঝা দরকার, ভাবা দরকার। কিন্তু এতে মানুষ না জাগে, যখন সামনে বিপদ দেখবে তখন ভাববে যে না, Abbas Siddiqui ঠিক বলেছিল। বিগত দিন যখন যা বলেছিলাম, যখন ঘটছে তখন বলছেন না ঠিক বলছে তো। আমি বলেছিলাম এমন দিন আসবে তোমাদের মসজিদ মাদ্রাসা তোমাদের থাকবে না। আজকে প্রত্যেকটা জায়গায় সার্চ করে দেখুন, প্রত্যেকটা মসজিদ মাদ্রাসা ঈদগাহ কবরস্থান খানকা বা অমুসলিমদের স্থানগুলো সব দাগ পড়ে গেছে।
বিগত দিনেও আমরা যেটা জেনেছি যে এসআইআর হয়েছে এর আগেও, কিন্তু যে এবার এসআইআরটা হচ্ছে কেন্দ্র সরকার করছে, সেখানে সাধারণ মানুষেরও নাম কিন্তু বাদ দিচ্ছে এই সরকার।
কেন্দ্র সরকার যে এসআইআরটা করছে এটা রাজনীতির এসআইআর, আর বিগত দিন যে এসআইআর হয়েছে ওটা রাষ্ট্রীয় এসআইআর। রাষ্ট্র তার মধ্যে বৈধ নাগরিকের যথাযথ মর্যাদা, সম্মান, সুখে শান্তিতে থাকার জন্য রাষ্ট্র ব্যবস্থা করবে। এবং অনেক মানুষ ডেট হয়ে যায়, তাদের চলে যাবার পর ভোটার তাদের নামে কেউ ফেক দিয়ে যাচ্ছে। অনেক মানুষ বাইরে থেকে এখানে এসেছে, এসে আমার দেশের ভৌগোলিক পরিস্থিতিকে খারাপ করছে। সেটা কোনো ধর্ম বিশেষ জাত আমি বলতে যাচ্ছি না। অনেকে বলে মুসলমান আসছে, কিন্তু আমরা দেখছি না যে মুসলমান আসছে, আমরা দেখছি মানুষ আসছে। আর যদি ধর্মের বিভাজনে যান তাহলে আমি বলতে বাধ্য হব, এক জায়গায় আশি পার্সেন্ট মুসলমান বসবাস করে, এক জায়গায় আশি পার্সেন্ট হিন্দু বসবাস করে। একটা হিন্দু কখনো চাইবে না আশি পার্সেন্ট মুসলমানের কাছে বসবাস করতে যাবে। এতে বিদ্বেষের জন্য নয়, যেখানে হিন্দু বেশি হবে সেখানে উৎসব আনন্দ সব এক জাতের মানুষ থাকলে, এক ধর্মের মানুষ থাকলে ভালো লাগবে, তাই তার জন্য আসবে। ঠিক যেমন যেখানে আশি পার্সেন্ট মুসলমান থাকবে সেখানে একসাথে উৎসব আনন্দ করতে ভালো লাগবে, তাই নামাজ রোজা সব কিছু করতে। এটা আমাকে কোনোভাবে সাম্প্রদায়িকতাভাবে দেখবেন না। তাহলে সেই জায়গায় বাংলাদেশ থেকে এই দেশে কেউ এসছে মুসলমান, এটা ভাবা যেন একটা কেমন হাস্যকর। এটা বলতে পারি অমুসলিম ভাইরা স্বাভাবিক বেশি এসছে, তো যাক আমি ওই তর্কে যাচ্ছি না। তাহলে সেই জায়গায় রাষ্ট্র এসআইআর করবে তার দেশের মানুষের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, যাতে দেশের নিরাপদ থাকে বা যারা মারা গেছে সেই ফেক ভোট না হয়। এটা বিগত দিন হয়েছে, সেখানে কোনো বিশৃঙ্খলা হয়নি। সেই এসআইআর সম্ভবত মনে হয় তেরো বার হয়েছে স্বাধীনতার পর থেকে, কোনো নিয়ে চর্চা হয়নি। আজকে কেন্দ্র সরকার যে এসআইআরটা করছে, সম্পূর্ণ এসআইআরের নামে মানুষের মৌলিক যে অধিকার নাগরিক, সেই নাগরিকত্ব হরণ করছে, মানুষের ওপর জুলুম করছে, মানুষকে কৃতদাস দাসী বানাবার জন্য তার নাগরিকত্ব কেড়ে নিয়ে তাকে পুরো অসহায় গোলাম বানাবার চেষ্টা করছে। এটা বন্ধ হওয়া দরকার, এর বিরুদ্ধে তীব্র আন্দোলন হওয়া দরকার। কিন্তু দুঃখের বিষয়ে আন্দোলন করে কি রাস্তায় নামবেন, আন্দোলন করবেন, প্রশাসন আপনাকে কেস দেবে, তুলে নিয়ে যাবে। এজন্যে উচিত, বারবার আমরা বলেছি, ন্যায়পরায়ণ, নিষ্ঠা, দেশপ্রেমিক, সংবিধান প্রেমিক মানুষকে আমাদের নেতা বানানো দরকার। জাত দেখা দরকার নাই, ধর্ম দেখা দরকার নাই। যে সংবিধানকে ভালোবাসে, দেশকে ভালোবাসে, তার মাথায় যদি টুপিও থাকে, দাঁড়িয়ে থাকে, তার পাশে দাঁড়াও। আর তার মাথায় যদি তিলক থাকে আর গেরুয়া বস্ত্র থাকে, সে যদি সংবিধানকে ভালোবাসে, দেশকে ভালোবাসে, দেশ মানুষকে ভালোবাসে, তার কাছে যদি হিন্দু মুসলমান বিভাজন না হয়, তার পাশে দাঁড়াও। আর আপনি যদি তা না করে যদি আপনি যে এটা আমার জাতের, একে আমি দেখবো, ওটা আমার জাতের দেখবো, তাহলে এরম বিভাজন হবে, এ কিছু করার নেই। গোলাম বানাবার চেষ্টা করছে, এটা বন্ধ হওয়া দরকার, এর বিরুদ্ধে তীব্র আন্দোলন হওয়া দরকার। কিন্তু দুঃখের বিষয়ে আন্দোলন করে কি রাস্তায় নামবেন, আন্দোলন করবেন, প্রশাসন আপনাকে কেস দেবে, তুলে নিয়ে যাবে। এজন্যে উচিত, বারবার আমরা বলেছি, ন্যায়পরায়ণ, নিষ্ঠা, দেশপ্রেমিক, সংবিধান প্রেমিক মানুষকে আমাদের নেতা বানানো দরকার। জাত দেখা দরকার নাই, ধর্ম দেখা দরকার নাই। যে সংবিধানকে ভালোবাসে, দেশকে ভালোবাসে, তার মাথায় যদি টুপিও থাকে, দাঁড়িয়ে থাকে, তার পাশে দাঁড়াও। আর তার মাথায় যদি তিলক থাকে আর গেরুয়া বস্ত্র থাকে, সে যদি সংবিধানকে ভালোবাসে, দেশকে ভালোবাসে, দেশ মানুষকে ভালোবাসে, তার কাছে যদি হিন্দু মুসলমান বিভাজন না হয়, তার পাশে দাঁড়াও। আর আপনি যদি তা না করে যদি আপনি যে এটা আমার জাতের, একে আমি দেখবো, ওটা আমার জাতের দেখবো, তাহলে এরম বিভাজন হবে। গোলাম বানাবার চেষ্টা করছে, এটা বন্ধ হওয়া দরকার, এর বিরুদ্ধে তীব্র আন্দোলন হওয়া দরকার। কিন্তু দুঃখের বিষয়ে আন্দোলন করে কি রাস্তায় নামবেন, আন্দোলন করবেন, প্রশাসন আপনাকে কেস দেবে, তুলে নিয়ে যাবে।